Character of the constitution, কারণ আমরা রাজতন্ত্রে ফিরতে পারবো না। এটা হচ্ছে character of the constitution, nature of the constitution, as well as basic structure. It is more than basic structure. এখানে আমরা যেতে পারবো না, সেই এখতিয়ার পার্লামেন্টেরও নাই। এখন জুডিশিয়ারির ক্ষেত্রে বলেছে প্রফেসর বোরহানুদ্দিন যে জুডিশিয়ারি কনস্টিটিউশনের ইন্টারপ্রিট করার পরে, আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করার পরে, সেটা লেজিসলেচার যতক্ষণ অ্যাকসেপ্ট না করছে সেটা লেজিসলেশনের এখতিয়ার থাকছে কনস্টিটিউশনে। এই তো ইন্ডিয়ান কনস্টিটিউশন রেফারেন্স দিয়েছেন। এখানে দুইটা বিষয় আছে, আপনারা আর্টিকেল 7 ক এবং খ এর ক্ষেত্রে এখানে বলেছেন এটা ultra vires to the constitution, unconstitutional declared হয়েছে, বাট এটা এখন কনস্টিটিউশনে আছে। যখন নেক্সট পার্লামেন্টে এটা ডিলিট না করবে ততক্ষণ পর্যন্ত এটা কনস্টিটিউশনে থাকবে। এখানে আমি একটু প্রফেসর রানার সাথে ডিফার করছি যে ইন্ডিয়ান কনস্টিটিউশনের সেই প্রভিশনগুলো এবং তাদের যে প্র্যাকটিস, সেটা আমরা প্র্যাকটিস করতে হবে এমন কোনো কথা নাই। কারণ এই ক্ষেত্রে এই যেমন আমরা মনে করি যে ডক্ট্রিন অফ এক্লিপস যেটা হয়েছে 15th amendment কেসে, হাইকোর্ট যেটা জাজমেন্ট দিয়েছে যে 15th অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হলো, অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টের লেজিটিমেসি আসলো এবং সেটা রিইনস্টেট হলো। রিইনস্টেট তখন হবে যেহেতু 13th amendment challenge হয়ে আছে, এখনো রিভিউতে শুনানি চলছে, সেটা হবে ডক্ট্রিন অফ এক্লিপস অনুসারে পার্লামেন্টের আইন পাশ না করা সত্ত্বেও সেটা রিইনস্টেট হবে, রিইনস্টেট হবে কেয়ারটেকার গভর্নমেন্ট। কিন্তু তারপরেও এখানে আমার চাইতে বিদ্বান আইনজীবীরা আছেন, তারপরেও বলছি পার্লামেন্টে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে, যেহেতু বিল পাশের মধ্য দিয়ে সেটা আসবে। একবার রিইনস্টেট হলো, যেহেতু এটা পার্লামেন্টে আগে ছিল, যেহেতু একবার বিলুপ্ত হলো, সেটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হলো, সেই জন্য আবার লেজিসলেচারের ক্ষমতা আছে এবং সেটা করতে হবে, পার্লামেন্টে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে আর বিলের মধ্যে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে। তবে আমরা যদি এখন মনে করি যে 15th amendment সেটা যেহেতু আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে গেছে, সুতরাং রিইনস্টেট হলো কিনা, এখনো হয়নি, যেহেতু 13 অ্যামেন্ডমেন্ট এখনো চ্যালেঞ্জড হয়ে আছে, সেটা যদি জনগণের পক্ষে আসে রিইনস্টেট আমরা ধরতে পারবো ডক্ট্রিন অফ এক্লিপস অনুসারে। ইভেন then লেজিসলেচারের ক্ষমতা হচ্ছে লেজিসলেচারকে জুডিশিয়ারি কখনো ডিকটেট করতে পারে না, সেটা লেজিসলেচারের ক্ষমতা, সেটা আবার লেজিসলেশনটা আনতে হবে, তারপরে সেটা 100% হবে। অলদো আমরা জুডিশিয়ারির ক্ষেত্রে যদি বলি যে এটা রিইনস্টেট হলো কিনা, বলা যাবে রিইনস্টেট হয়েছে, বাট পারফেক্ট তখন হবে যখন নেক্সট লেজিসলেশনটা করা হবে ইন the legislature. এটাই হচ্ছে লেজিসলেচারের ক্ষমতা, কারণ জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেচার তার কনস্টিটিউশনাল বাউন্ডারির মধ্যেই থাকতে হবে।
জুডিশিয়ারি কখনো ডিকটেট করতে পারবে না যে এই আইনটা আপনারা করবেন, করতে বাধ্য করবেন। সাজেস্ট করতে পারবে যে এটা নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে, সুতরাং পরবর্তীতে লেজিসলেচারে গিয়ে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে। এখন কথা উঠলো, আমি অত একাডেমিক ডিসকাশনে যেতে চাই না, যে আমরা এখানে এগ্রিড হলাম, অনেকে প্রশ্ন করেছেন তার মানে কি সেটা পাশ হয়ে গেছে? এখানে আমরা অ্যামেন্ডমেন্টগুলো এগ্রিড হলাম, যেগুলো কনস্টিটিউশন আমরা অ্যাডপ্ট করতে চাই, সেটা agreement, political agreement, consensus, national consensus, broader consensus. যদিও এখানে আমরা সবাই পুরা জাতিকে রিপ্রেজেন্ট করি, এটা বললে অশুদ্ধ হবে, কারণ বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি মিলেও সমগ্র জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে এটা থিওরিটিক্যালি ঠিক নয়। কারণ সমগ্র জনগোষ্ঠী যখন কনসেন্ট দিবে পার্লামেন্টে ইলেকশনের মধ্য দিয়ে, তখন সেটা তাদের কনসেন্ট হবে। আমরা কোনো পলিটিক্যাল পার্টি 1%, 2%, 40% লোককে রিপ্রেজেন্ট করতে পারি, কিন্তু সেটা অফিসিয়ালি, লিগ্যালি, থিওরিটিক্যালি তখনই লেজিটিমেট হবে যখন মানুষ তার, জনগণ তার সোভারিন পাওয়ারটা প্রয়োগ করবে ভোটের মাধ্যমে। এটাই হচ্ছে সুপ্রিমেসি অফ the people. অবশ্য আমাদের আর্টিকেল 7 বলা আছে 1-এ যে সুপ্রিমেসি অফ the constitution, এটা আমাদের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি রূপে প্রিএম্বলে বলা আছে তৃতীয় চতুর্থ প্যারাগ্রাফে যে এই সংবিধানকে জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসাবে এর প্রাধান্য অক্ষুণ্ণ রাখতে হবে। আবার এগেইন সেটা আটার করা হয়েছে আর্টিকেল 7-এর সাবসেকশন 2-তে যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। এগুলো বলা আছে, কিন্তু সেই অভিপ্রায়টা এখানে যারা বলছেন, বক্তৃতা দিচ্ছেন যে অভিপ্রায়ের মূলে আমরা এখানে এসেছি, অভিপ্রায়ই চূড়ান্ত আইন, সেই অভিপ্রায়টা যখন কনস্টিটিউশনে এম্বডিড হবে জনগণের অভিপ্রায় হিসাবে, তখনই সেটা মান্য হবে। তার আগ পর্যন্ত আমার অভিপ্রায় আমি এখানে প্রকাশ করতে পারি, আমাদের কেউ প্রেস ক্লাবের সামনে অভিপ্রায় ব্যক্ত করতে পারে, কেউ মুক্তাঙ্গনে করতে পারে, সেটা অভিপ্রায়টা তখনই কনস্টিটিউশনে এম্বডিড হবে যখন সেটা পার্লামেন্টের অ্যাকসেপ্ট হয়ে যাবে অভিপ্রায় হিসেবে, তখন সেটা প্রতিভাত হবে, তখন সেটা মান্য করতে বাধ্য হবে। তাছাড়া যদি আমরা প্রত্যেকেই বলি যে এটা জনগণের অভিপ্রায়, ওইটা জনগণের অভিপ্রায়, আমরা প্রত্যেকেই এখানে 30টা 29টা দল আছে, আমরা অভিপ্রায় বিভিন্নভাবে প্রকাশ করতে পারি এবং প্রত্যেকেই বলতে পারি এটা জনগণের অভিপ্রায়, সেটা তখন পর্যন্ত লেজিটিমেসি পাবে না। এখন আমার বক্তব্য হলো, যেহেতু আপনারা সারাদিন দীর্ঘ বক্তৃতা দিয়েছেন, অনেকগুলো জিনিস মানে অ্যাড্রেস করতে হচ্ছে, আপনারা দয়া করে বিরক্ত হবেন।